আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে কিন্তু একটি ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে এসেছি, যেটি হলো এই যে ফ্যানটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু হোমমেড একটি ডিসি ফ্যান। তো এই ডিসি ফ্যান কিন্তু আমাদের বাসা বাড়িতে যে এসি কোনো ফ্যান যদি নষ্ট হয়ে থাকে, তো সেই মোটর না ফেলে দিয়ে কিন্তু আমরা খুব সুন্দরভাবে এটিকে একটি ডিসি ফ্যানে রূপান্তরিত করতে পারি। তো এই ডিসি ফ্যানটি অল্প সময়ের ভিতরে কিন্তু আমরা তৈরি করেছি, যেটি পাঁচ মিনিটের ভিডিও দেখে কিন্তু আপনি সম্পূর্ণ শিখতে পারবেন এবং এটি কিন্তু ব্যাটারিতেও চলবে এবং আপনার কারেন্টেও চলবে। তো ব্যাটারিতে আমি একটু চালাই দেখাই আপনাদের, দেখছেন? তো এই ফ্যানে কিন্তু প্রচুর পরিমাণ বাতাস হয়। তো এটা কিন্তু এসি ডিসি ফ্যান হিসাবে ব্যবহার করা যাবে বা আপনি শুধু ব্যাটারি দিয়েও চালাইতে পারবেন। তো এই সুন্দর ফ্যানটি আমরা কিভাবে তৈরি করলাম সেটি কিন্তু আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে কিন্তু আপনি শিখতে পারবেন।
তো বন্ধুরা, এখন আমরা কিন্তু ফ্যানটি বানানোর জন্য একটি এসি টেবিল ফ্যানের মোটর নিলাম। তো এই টেবিল ফ্যানের মোটরটি কিন্তু সম্পূর্ণ ড্যামেজ অবস্থায় ছিল, আমি কিন্তু ওই ফ্যান আর ঠিক করা সম্ভব হয়নি। তো যাই হোক, এখন আমরা এই মোটরটি কিন্তু প্রথমে খুলে নিতে হবে। তো এই মোটরটি সুন্দরভাবে আপনারা খুলে নেবেন। দেখুন কিভাবে খোলা হচ্ছে, স্ক্রুগুলো আগে সুন্দর করে খুলে নেবেন। তো দেখুন দর্শক, ভিডিওটি একটু মনোযোগ দিয়ে পুরো ভিডিও দেখতে হবে, না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তো এভাবে কিন্তু এই যে গিয়ার বক্স খুলে আলাদা করে নিলাম। এখন কিন্তু ফুল মোটরটি খুলে আলাদা করে ফেলতে হবে। মোটরের কয়েল, শেপ সব কিছু আলাদা করতে হবে। এখন আমাদের মূলত লাগবে হলো মোটরের যে এই কয়েলটা লাগবে, আর হলো আপনার এই যে কভার লাগবে। আর শুধুমাত্র আমরা এখান থেকে ভিতরের যে আপনার রোটারটা আছে, রোটারটা কিন্তু আমরা বাদ দিব, শুধু রোটারটা বাদ দিব, আর সব কিন্তু আমাদের লাগবে। তো দেখুন এই রোটারের যে লকটা আছে এটি আমরা খুলে নিলাম। তো খুলে নেওয়ার পরে রোটারটি আমরা বডি থেকে আলাদা করে নিলাম। এখন দেখুন এখানে কিন্তু আমাদের একটি ডিসি বারো ভোল্টের মোটর লাগবে। মানে এই যে ডিসি মোটর আপনারা কিন্তু যে কোনো পার্টসের দোকান থেকে কিনে নিতে পারবেন, দুইশো থেকে আড়াইশো টাকা দাম নিতে পারে। তো এই ধরনের বারো ইঞ্চি বারো ইঞ্চি একটা ডিসি মোটর আপনারা নেবেন। হ্যাঁ, বারো ইঞ্চি ডিসি মোটর নিয়ে আপনারা কিন্তু এর ভিতরে আমি যেভাবে দেখাচ্ছি এভাবে কিন্তু সেট করতে হবে। তো কয়েলের কয়েলটা আমাদের ওখানে দিতে হবে, না দিলে সেটের সেটিংটা ভালো হচ্ছে না, ফাঁকা থাকতেছে। এই জন্য কিন্তু আমরা এই যে কয়েলটাও কিন্তু দিয়ে দেব। এই যে দেখুন কয়েলটা দিয়ে দেব। তারপরে মোটর সুন্দর করে সেটিং করে দেখুন এভাবে কিন্তু আমরা মোটরটি সেটিং করব। তো তার জন্য আমরা এই মোটরেই যে তার ছিল সেই তারটি আমরা কেটে নিচ্ছি। দেখুন এখন আমাদের তারের সংযোগটি দেব। তো এখানে কিন্তু টোটাল চারটা তার থাকে। তো এসি মোটরে চারটা তার থাকে, ডিসি মোটরে আমাদের দুইটা তার লাগবে। তো বাকি দুইটা তার কিন্তু আমরা টেনে বাহির করে নেব, যেহেতু ওখানে রাখলে তো কোনো কাজে আসবে না, অন্য কাজে আমরা লাগাতে পারবো। তো দুটো তার আমরা কিন্তু মানে তারের কভারের ভিতর থেকে বাহির করে নিলাম। এখন কিন্তু আমরা এই দুইটা তার দিয়েই কিন্তু এই মোটরটিতে সংযোগ দেব। তো এই দুইটা তার থেকে আমরা তাতাল দিয়ে সুন্দর করে মোটরের সংযোগ দিব। তো দেখুন আমাদের কিন্তু এই তার কেটে নিতে হবে সুন্দর করে। তারপরে এই যে পাইপ দেখছেন, প্লাস্টিকের যে ছোট্ট পাইপ চিকন, এই পাইপ কিন্তু আমরা এই তারের ভিতরে কভার হিসাবে ব্যবহার করতেছি, কারণ যাতে কোনো শর্ট সার্কিট না হয়। তো ডিসি ফ্যানে শর্ট সার্কিট হলে ভয়ের কিছু নাই, কিন্তু দেখা যাচ্ছে আপনার মোটরটি নষ্ট হয়ে যেতে পারে। এই তো এখানে লাল কালো মার্কিং করা আছে মোটরের, যেখানে আমরা ঝালাই দিচ্ছি। তো লাল কালোটা বিশেষ কিছু না, এই ডিসি ফ্যানের লাল কালো উল্টে গেলে কিন্তু আপনার মোটরটি শুধুমাত্র উল্টো ঘুরবে, অন্য কোনো কিছুই হবে না। তো তখন বাতাসটি পিছনে যাবে, তো তখন আবার আপনি সংযোগটি চেঞ্জ করে দিলে সামনে বাতাস আসবে। তো আপনি যে কোনোটাই লাগিয়ে নেবেন। তারপরে কিন্তু আপনার একটু আমরা কভারটা টেনে দিয়ে এই পাশে একটি গিরো দিয়ে নিচ্ছি। তো এখন কিন্তু সুন্দরভাবে ফিনিশিং করে আমরা কিন্তু মোটরটি লাগিয়ে নিলাম। এখন দেখুন আমরা সেটিং করার পালা। এখন তারগুলো কিন্তু এই যে কয়েলের ভিতর দিয়ে, তারপর মোটরে যেখান দিয়ে তার বাহির হবে সেখান দিয়ে আমরা সুন্দর করে বাহির করে নিলাম। এখন দেখুন সেটিংয়ের পালা। তো এইভাবে আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এইভাবে আপনারা সেটিংটা করবেন। তো দেখুন কত সুন্দরভাবে কিন্তু সেটিং হয়ে যাচ্ছে এখানে। তো দেখতে থাকুন দর্শক, পুরা ভিডিও দেখবেন মনোযোগ দিয়ে, না টেনে, তাহলেই কিন্তু আপনারা শিখতে পারবেন যে কিভাবে এই ফ্যানটি বানানো হলো। তো নাটগুলো সুন্দর করে টাইট দিয়ে দিবেন।
কারণ আমরা ডিসি ফ্যান অনেক সময় বানাইতে গেলে কিন্তু শক্তপোক্ত কোনো স্ট্যান্ড হয় না, বা মানে এই এই নিয়ে কিন্তু একটু সমস্যায় থাকতে হয়। তো এভাবে যদি আপনারা বানান তাহলে কিন্তু আপনার স্ট্যান্ডটা শক্তপোক্ত হবে, কারেন্টের ফ্যানের মতো ইউজ করতে পারবেন। দেখুন এমন একটি স্ট্যান্ড বাজার থেকে কিনে নেবেন, বা আপনার যে ফ্যান নষ্ট হয়েছে ওই ফ্যানেই কিন্তু এই স্ট্যান্ড থাকে, মানে টেবিল ফ্যান হোক, এটা হলো একটা হাই স্পিড ফ্যানের স্ট্যান্ড। তো আপনার যে ফ্যানটি নষ্ট হয়েছে, যে মোটর দিয়ে আপনি এই কাজটি করবেন, সেই ফ্যানের যে স্ট্যান্ড আছে, হাই স্পিড মানে হাই স্পিড হোক বা হলো আপনার স্ট্যান্ড ফ্যান হোক বা টেবিল ফ্যান হোক, সেই স্ট্যান্ডেই কিন্তু আপনি সেট করবেন। দেখুন এমন একটি পেনিয়াম লাগবে, ডিসি মোটরের সাথে থাকে, আপনি ওই দোকানে চাইলেই পাবেন, দশ টাকা দাম। এই পেনিয়ামটি আগে লাগিয়ে নেবেন, তারপরে আমার একটা পাখা নেবেন। পাখাটা যে কোনো ধরনের পাখা আপনি লাগাইতে পারেন। পাখাটা মানে আপনি যেমনই কিনতে পান তেমনই লাগাবেন, সমস্যা নাই। তো চেষ্টা করবেন এই ধরনের পাখা লাগালে একটু সাউন্ডটা কম হয়, বাতাসটা স্মুথ হয়, আর একটু ছোটো পাখা লাগালে একটু হাই স্পিডের মতো আওয়াজটা হয়। এই এতটুকুই পার্থক্য। তো আমরা এখন চেক করব ব্যাটারি। তো দর্শক এখন দেখুন আমরা চেক করছি কত সুন্দর স্মুথ চলতেছে ফ্যানটা, দেখুন খুব সুন্দর বাতাস দেয়। তো যাই হোক, এই ধরনের একটি ফ্যান কিন্তু আপনারা অনায়াসে বাড়িতে ফেল ফেলিয়ে রাখা যে কোনো stand fan, high speed fan, A C fan দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারবেন খুব সহজে।
তো দেখুন দর্শক, এটি এখন কারেন্টে কিভাবে চালাবেন তার জন্য আপনার এই ধরনের একটি বারো ভোল্টের অ্যাডাপ্টার কিনে নেবেন। এই অ্যাডাপ্টার কিনে নিয়ে কিন্তু এক প্রান্ত কারেন্টে সংযোগ দেবেন, আরেক প্রান্ত কিন্তু এখান থেকে যদি আপনারা তার কেটে সংযোগ করে দেন তাহলে কিন্তু এই যে ডিসি বারো ভোল্টের যে ব্যাটারি, এই ব্যাটারিটা কিন্তু এখান থেকে এসি থেকে ডিসি সাপ্লাই দেবে, তখন কিন্তু এই ফ্যানটি আপনার অনায়াসে চালাতে পারবেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।